জল ঢেঙিয়ে তলায় বিয়ে শ্রাবণ মাসে ভাসলো প্রেমে ভেজা সাত পাক টানা বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের অন্যতম সতীপীট কঙ্কালি তলা আর সেই জল হাটু হাঁটু জলে দাঁড়িয়েই জীবনের নতুন পথে যাত্রা করলেন এক প্রেমিক যুগল শ্রাবণ মাসের এক অভূতপূর্ব দিনে কঙ্কালি তলায় সাক্ষী রইল এক ব্যতিক্রমী বিয়ের বীরভূম জেলার এলাম বাসিন্দা প্রিয়তোষ রায় ও শ্রাবণের সরকার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে আবদ্ধ শ্রাবণ মাসে মহাদেবের পবিত্র আশীর্বাদ নিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা তাই বিয়ের স্থান হিসেবে বেছে নেন কঙ্কালিতলা সতীপীঠ মন্দিরকে কিন্তু বিয়ের দিন সাধে প্রকৃতি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালিতলা মন্দির চত্বর জলের নিচে চলে যায় পুরো এলাকা হাটুজল তবুও পিছুপা হননি বর কোণে বর ধুতি আর কোণে শাড়ি সামলে জলে নেমে পড়েন সাত পাখে বাধা পড়তে মন্দির প্রাঙ্কণেই জলে দাঁড়িয়ে থেকে সেরে ফেলা হয় বিয়ের সমস্ত অনুষ্ঠান পবিত্র জল শ্রাবণের আধ্যাত্মিক আবহ আর মহাদেবের আশীর্বাদে সম্পন্ন হয় তাদের শুভ বিবাহ এই অভিনব প্রসঙ্গে নববধূ শ্রাবণী বলেন এই মুহূর্তটা আমাদের সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে জল আটকাতে পারেনি আমাদের ভালোবাসা মহাদেবের আশীর্বাদে বিয়েটা আজ বাস্তব হল ভালোবাসা ও বিশ্বাস থাকলে বাধা কিছুই নয় এটাই যেন প্রমাণ করে দিল এই জলটি গিয়ে এই ব্যতিক্রমী ঘটনা ছুঁয়ে গেল সকল দর্শকের হৃদয় অবস্থাতে আপনাদের আজকে হলো জলাতে ঢুকেই দেখলাম অনেক জল জলের মধ্যে দিয়ে এলাম এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল একটু অসুবিধা হলো বাকি মায়ের কৃপাতে সব ঠিকঠাক হয়ে কেমন লাগলো এটা আলাদা ধরনের বিয়ে খুব ভালো লাগলো সারা জীবন মনে থাকবে যে বিয়ে করেছিলাম আর আপনারা ইন্টারভিউ নিতে এসেছেন সব থেকে বড় কথা আপনার নাম রায় বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো সাধারণত এইভাবে বিয়ে হতে আমি দেখিনি আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি কি অবস্থা হ্যাঁ বন্যাতে ভর্তি হয়ে গেছে তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে কতটা কতটা জল জল পায়ের হাঁটুর কাছাকাছি একটু নিচে জল নিচে একটু হ্যাঁ তার হুম হুম হম প্রিয়তো রিপোর্ট কেটিন বাংলা টিভি